এখন আমি পাখির মতো, আমায় ছিঁড়ে কুচি কুচি করে ভাসিয়ে দিলে আমি এখন ডানা মেলে আকাশ জুড়ে উড়তে জানি। কাটা যায় না, ভাঙা যায় না, আমি এখন জলের মতো। ভেসে যেতে যেতেও হঠাৎ জলোচ্ছ্বাসে ভাসিয়ে দিতে আমিও জানি। আমিও জানি ছড়িয়ে থাকা টুকরো কাচের শরীর থেকে দুফলা এক ছুরি হতে। এই যে মানুষ দুঃখ দিতে দক্ষ ভীষণ, সেও জানুক আমি এখন হাসতে জানি। শ্যাওলা জমা পুকুর জুড়ে আমিও এখন রোদ্দের মতো ভাসতে জানি। প্রস্থানের গল্প লিখেও ইচ্ছে হলে আবার ফিরে আসতে জানি। আমি এখন পুড়ে যাওয়া ছাইয়ের ভিতর জেগে ওঠা ফিনিক্স পাখি। আমি এখন মৃত্যু মেরে বাঁচতে জানি।